নমস্কার বন্ধুরা, Friends cooking Vlog সবাইকে স্বাগত। দীর্ঘ দেড় থেকে দু বছর পরে আবারও নতুন করে একটা ভিডিও আজকে তোমাদের সামনে নিয়ে আসছি।
ময়ূরকে দেখা।
আশা করি ভালো লাগবে। তো সেই পুরনো আমাদের সুনীল ভাই, আরও দু তিনজন আছে আমাদের ভাই।
Friends cooking blog.
তো ভিডিওটা শুরু করছি, সবাই দেখতে থাকো। বহুদিন পর আজকে গরমের ভিতর একটু হালকা করে রান্নাবান্না করে একটু মজা করবো আজকে। বহুদিন পর আবারও চলে এসেছি আমাদের বত্তের বিলে। আজকে এই গরমের মধ্যে আম গাছের নিচে আজকে আমাদের রান্নাবান্না হবে। সাথে আছে আমাদের সুনীল ভাই আর সেই আমাদের রূপম ভাই। আর আজকে একটা নতুন একটা আমাদের ভাই এসছে, দাদা যাই বলি, প্রদীপ দা। প্রদীপ দা একটু সবাইকে হাই করে দাও।
Hi, bye bye, tata.
শুনুন আমাদের টাটা।
হুম হুম।
তো বন্ধুরা, আজকের আমাদের ছোটোখাটো একটা খাওয়া দাওয়া আছে। মেনুতে আছে পোলট্রি মুরগি আর নর্মাল সাদা ভাত হবে। বাইরে আজকে মোটামুটি ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি গরম আছে, তাই আমরা চলে আসলাম এই ফাঁকা মাঠে, বিলে, আমাদের যেটা আমাদের বত্তির বিল বলে এখানে। তো এখানে আজকে আমাদের রান্নাবান্না হবে। সবাই সবার কাজে লেগে গেছে, চারজনই আছি। আর এখানে এসে সত্যি খুব সুন্দর লাগছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর বাড়িতে থাক বাড়িতে থাকতে পারছি না গরমের মধ্যে। আর এখানে পুরো ন্যাচারাল পরিবেশ, খুব ভালোই লাগছে। আর এই ক্ষেতটা হচ্ছে আমাদের সেই আগে যে ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমাদের এক কাকার ক্ষেত, সেই ক্ষেতেই আজকে আবার এসছি। কাকাকে দেখতে পাচ্ছি না, কাকা হয়তো আসেনি এখনও, আশা করি চলে আসবে হয়তো। এত গরমের মধ্যে মাঠে একটাও লোক নেই, সবাই সকাল সকাল কাজ করে চলে গেছে। শুধু আমরা চারজনই আছি এইখানে, আর কাউকে দেখতে পাচ্ছি না।
গরমে মাঠে সবাই ভোরবেলায় আসে, সকাল সকাল চলে যায়।
ভোরবেলায় সব কাজ করে ঠান্ডা ঠান্ডার মধ্যে কাজ করে চলে গেছে, কেউ নেই, একটা লোক নেই, দূর দূরান্তে কাউকে দেখা যাচ্ছে না। প্রদীপ, আমাদের তো ইসে আনা হয়নি, লঙ্কা টমেটো। চলো আসো এদিকে আসো, দেখি খেতে পাওয়া যায় নাকি কাকাদের খেতে। সুন্দর কুমড়ো শাক, এখানে পটল গাছ, লঙ্কা গাছের কোনো দেখা পাচ্ছি না। পুরো সুন্দর সুন্দর পটল হয়েছে, কিন্তু এগুলো ছেঁড়া যাবে না। গরমের মধ্যে সবাই চাষ করে কষ্ট করে, আমরা মজা করার জন্য ছিঁড়লে অসুবিধা হয়ে যাবে না।
হুম।
দূরে ওইগুলো বেগুন গাছ,
হুম, ছোট্ট তো।
লঙ্কা গাছ পেলাম না, লঙ্কা ছাড়াই রান্না করতে হবে। লঙ্কা গুঁড়ো লঙ্কা অবশ্য এনেছি।
এই একটা লঙ্কা, কাঁচা লঙ্কা ঝুলে আছে।
হ্যাঁ এই তো এখন লঙ্কা গাছ আছে তো, এই তো। এখানে মাংস কাটাকাটি চলছে, আমাদের রূপম ভাই হাত লাগিয়ে দিয়েছে।
সুনীল পারছে না, এই জন্য নিয়ে নিলাম।
তুমি পারছো না নাকি?
না না পারছি না, না না পারছি না কেন, ও কীরকম পিস করবো ওই জন্য ওটা দিলাম।
ছোট ছোট, বেশি জন তো নেই। এই আমাদের লঙ্কা চোর আসছে, লোকের কাছ থেকে লঙ্কা চুরি করে নিয়ে এসছে। তাও কটা দেখি। বাহ, সেই হাওয়া দিচ্ছে, বাহ ঝড় চলে আসলো। হুম,
ঘূর্ণিঝড় উঠছে, ঘূর্ণিঝড়। আর আমগুলো
আর ওইখানে কোনো হাওয়াই নেই, এখানে পুরো শান্তি। এখানে আমাদের সব রান্নার সবজি সব কাটা কমপ্লিট, আরও কিছু বাকি আছে। ওইদিকে সুনীল ভাই আমাদের হামলদিস্তায় মশলাগুলো বেটে নিচ্ছে
আচ্ছা, কাঁচা লঙ্কা ছিল ওটা দিয়ে দিছো?
সব।
হ্যাঁ দিয়েছি।
তুমি চার পিস কাঁচা লঙ্কা এনেছো অনেক কষ্ট করে, ওটা দিয়ে রান্না হবে। এই গরমের ভিতর ঝাল না খাওয়াই ভালো।
গোলমরিচ কই?
গোলমরিচ অল্প দেওয়া হয়েছে, গোটা গোলমরিচ ওর মধ্যেই আছে, বেশি দিলে আবার ঝাল লাগবে।
আর দিও না, আর দিও না।
জিরে কই? জিরে,
কিছুই নেই আমাদের কাছে।
জিরে ছাড়া রান্না তাহলে টেস্ট কেমন?
হ্যাঁ,
মানে টাকা থাকলে মানে বাংলা।
এখন কলা পাতা কাটা হবে। আমাদের প্লেট ফ্লেট কিছু আনেনি, তাই কলা পাতা কেটে সুন্দরভাবে কচি দেখে কলা পাতা কাটতে হবে। কলা পাতা কাটতে এসে একটা সুন্দর জিনিস দেখতে পেলাম। কাকার ক্ষেতের এখানে কলা ভেঙে গেছে, আর কলা পেকেও গেছে, খাওয়াও যাবে। রূপম, কলা পাকা কলা খাবি?
দেখো বন্ধুরা, খাওয়া যাবে, ভালো কলা আছে, এগুলো নিয়ে নেবো, হবে না এভাবে কেটেই নি। গরমে মনে হয় পেকে গেছে নাকি ভেঙে গেছে, তাই থাক, এ কটাই নিয়ে যাই। এখানে কাকার পটল ক্ষেত আছে, লাস্টে যদি ইচ্ছা হয় একটু পটল ভাজাও করে দেবো আজকে। রূপম, পটল ভাজা হবে? তাহলে হালকা করে একটু পটল ভাজাও করা যাবে। না কলা পাতা আর এই যে কলা,
কলা পাতাটাকে মাঝখানে একটু কাটো।
হ্যাঁ ওটা কাটতে হবে।
চাকুটা।
সকাল থেকে কিছু এখনো খাওয়া হয়নি, এই কলাই একবার খেতে হবে। চারজনের চারটে।
খালি পেটে কলা।
ওটা সুনীলকে দাও। সুনীল, কলা খেয়ে পেট ভরে নে, তারপর রান্না অনেক দেরি আছে এখন অনেক।
একদম কলা খেয়ে জীবনটা বাঁচাও, তারপরে মাংস ভাত পরে হবে।
একদম হ্যাঁ। এখানে আমাদের সুন্দর ভাই মাংস এখন রূপম ভাই ধুয়ে নিচ্ছে, সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছে। আর ওদিকে মশলা আমাদের কমপ্লিট, সব কাটাকাটি, এখানেও বাটা কমপ্লিট। বটি দিয়ে উনুন। আমাদের সুনীল ভাই চলে এসছে, সুনীল সিং কাঠ নিয়ে
এটা পাইছি চলে এসেছি।
জ্বালানি।
আচ্ছা কি করবো, যা পেয়েছি আর সামনে কোনো জায়গায় কাঠ ফাট কোনো জায়গায় দেখ
আর দূরে আমাদের এক কাকা চলে এসছে, আমাদের কাকা আমার বন্ধু, আমাদের বেদিয়া কাকা, একদম পুরো চান স্নান টান করে চলে এসছে।
কি জানি তারা করছে।
আমাদের বাসনপত্র আজকে কম এনেছি, তাই প্রথমে আমরা আজকে একটু পটল ভাজা খাবো, তাই পটলটা আগে ভেজে নেবো সব রান্না করার আগে। আমাদের টাটকা ক্ষেতের পটল ভাজি কমপ্লিট, গরম গরম খেতে হবে এরপরে। গরমের মধ্যে আবার গরম। প্রদীপ,
হুম, গরম হয়ে গেলে আবার গরম।
আমাদের হচ্ছে সে মাস্টার শেফ, সে পুরনো রূপম ভাই।
এটা দেখো করা কোনো
অমরেন্দ্র বাহুবলী না, এটা হচ্ছে আমাদের অমরেন্দ্র বিন্দেশ্বর কাকা।
ওকে ওইখানে রাখো, ওইখানে রাখো। এই চাল আছে
আর মাংসটা দিয়ে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা, ফায়ার শট।
বাইরে করবেন তো
হুম, তেল পড়বে কেন গায়ে? দেখতে দেখতে এখন বেলা আড়াইটে হয়ে গেছে। রান্না বান্না চলছে আমাদের। প্রদীপ ভাই, রান্না কত দূর?
এই তো প্রায় হয়ে গেছে।
অনেক বেলা হয়ে গেল গরমের মধ্যে। মাংসটা দেখালে এখন সবার লোভ লাগতে পারে, টকবক করে ফুটছে। কাঠের জালে এই সুন্দর হাওয়া চলছে আর টকবক করে ফুটছে মাংসের ঝোল। গরমের মধ্যে গরম গরম খেতে হবে। হ্যাঁ, জলের বোতল আনতে গেছে, জল আমাদের শেষ, আবার দূরে গেছে জল আনতে। এরপরে ভাত রান্না হবে, তারপরে খাওয়া দাওয়া। আজকে আমরা কলা পাতায় খাবো। আমাদের মাংস কমপ্লিট হয়ে গেছে, সুন্দর হয়েছে একদম। এতক্ষণ ধরে বসে আছি আমরা, একটা লোক পর্যন্ত দেখলাম না এখনো মাঠে, কেউ নেই, শুধু আমরা কয়েকজনই আছি। দু তিন ঘন্টা ধরে বসে আছি। ওদিকে আমাদের ভাত রান্না চলছে। কত দূর?
এই তো আর একটু বাকি।
দেখে নাও, দেখে নাও, গলে যাবে না হলে। আর আমাদের কাকা বেদিয়ে কাকা গেছে দূরে টমেটো আনতে, একটু স্যালাড হিসেবে খাবো। শুধু টমেটোই আছে আর নেই, সারা মাঠে টমেটো গাছই ভর্তি। ভাতের এখন মারগালা চলছে। কঠিন একটা পরিস্থিতি আমাদের, উপরে ঢাকনা আনা হয়নি, ওই কড়াইয়ের ঢাকনা দিয়েই কষ্ট করে করতে হচ্ছে। এদিকে আমার কাকা স্যালাড বানাচ্ছে সুন্দরভাবে, লেবু আর টমেটো, সুন্দর স্যালাড। কিন্তু টমেটো তো বেশি হয়ে গেল তো, পেঁয়াজ শেষ হয়ে গেছে।
পেঁয়াজ, তোমার পেঁয়াজও রাখা ছিল, কি করে শেষ হয়ে যায়?
পেঁয়াজ শেষ, আর নেই পেঁয়াজ।
সব দিয়ে দিয়েছি তোর কাছে।
হ্যাঁ,
আমাদের সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে একসাথে খেতে বসবো। তো শুরু করবো এখন খাওয়া দাওয়া, সব গোছাগোছি চলছে এখন।
আমাদের কলা পাতায় আজকে খাওয়া দাওয়া হবে, পরিবেশন করে দিচ্ছে আমাদের রূপম ভাই।
আগে সব সব কটা
তো আমরা সবাই বসে গেছি খাওয়া দাওয়া করতে।
বন্ধুরা, আজকে আমরা ভাবিনি যে এরকম ভাবে আসবো, হঠাৎ করে এসেছি আর রান্নাটা এত সুন্দর হয়েছে ধারণার বাইরে। নিবাসদার হাতে সত্যিই জাদু আছে। শুধু টেক্স শুধু টেক্সচারটা দেখো, কালার দেখো, টেক্সচার দেখো, রান্না এমনিই বুঝতে পারবে কেমন হয়েছে।
আমি তো একা করে নি,
প্রদীপদা কেমন লাগছে বলো?
ওই যাচ্ছে আমার নতুন আজকে
ওকে, হেভি রান্না হয়েছে।
হেরেন না আছে
হেভি হয়েছে।
দারুণ দারুণ দারুণ, কিন্তু একটা
হ্যাপি ফিভার।
কাকা।
হালকা লবণ কম হয়েছিল।
হুম, ওই তো লবণের ওই যা কৌটো আছে তো, লবণ নিয়ে নাও।
ঠিক আছে।
এইটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো।
স্যালাডটা সুন্দর হয়েছে। গরমের মধ্যে গরম গরম মাংস ভাত খেতে খেতে সবাই ঘেমে গেছি আমরা, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালোই লাগছে। অনেকদিন পরে মাঠে খেয়ে খাওয়া দাওয়া করলে খুব হেভি লাগছে,
খেতে কষ্ট হয়ে যাচ্ছে, খেতে কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু খাবার ছাড়তে ইচ্ছা করছে না।
খাওয়া ছাড়তে ইচ্ছা করছে না। আর অনেকদিন পরে মাঠে খাওয়া দাওয়া করছি, খুব ভালো লাগছে। দীর্ঘ তাও দেড় বছর পর, তাই তো দেড় বছর হয়ে যাবে বন্ধ ছিল।
তাই আমাদের ব্লগটা একটু সামান্য কারণের জন্য বন্ধ ছিল।
তো খাওয়া দাওয়া করতে থাকি আস্তে আস্তে। আজকের মতো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, সব গোছাগুছি করে এখন বাড়ির দিকে যাওয়া হবে। সব উনুন টুনুন আমরা বন্ধ করে দিয়েছি, যেহেতু কাকার ক্ষেত এখানে, কাকা চাষ করে। তো আজকের মতো আমাদের এই ভিডিওটা, এই ব্লগটা এখানেই শেষ। আগামী দিনে আশা করি আবার দেখা হবে,
তো তো বন্ধুরা সবাইকে বলবো, আমরা আবার নতুন করে নতুন ভিডিও আনা শুরু করেছি। তো আগে যেভাবে পাশে ছিলেন এভাবেও পাশে থাকবেন। তো আজকের মতো টাটা।
আর সবাই দেখতে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। টাটা।